হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে আর আমার মনসার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সবাই একটু প্লিজ একটু ভিডিওটা দেখো। আজকে তোমাদের সাথে আমি একটা রান্নার ভিডিও শেয়ার করব। তার আগে আমি বাড়িতে কি কি কাজ করব তোমাদের সাথে সবটাই ভিডিও করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, সবাই একটু মন দিয়ে দেখো আর সবাই একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে কোনো কিছুই করতে পারবো না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি অত চিরুনি ফুরুনি করি না, তো ঠাকুরকে প্রণাম করেই আমি ঘর থেকে বেরিয়ে চুলটাকে শক্ত করে বেঁধে নিলাম, যাতে আমার কাজ করতে কোনো অসুবিধা না হয়। যেহেতু আমাদের গ্রামের বাড়ি, সকালবেলা মা গোবর ছটকা দিয়েছে উঠোনে, তা তারপর আমি হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। কারণ হচ্ছে আমি বাড়িতে আসার পরে আমি বেশি একটা কাজ করি না, আমার পিসি আর আমার মাই করে। এ আর এবার তো আমি বাড়িতে এসে কোনো কাজই করি না, আমার মা আর পিসি মিলে সব কাজ করে। কিন্তু আজকে ভাবলাম যে উঠোনটা একটু ঝাড় দিয়ে দিই, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি উঠানটা ঝাড় দিয়ে মেয়েকে একটু ব্রাশ দিয়ে দিলাম, মেয়েকে ব্রাশ করার জন্য। তার আগে দেখো আমার মেয়ে হচ্ছে মুখে পেন দিয়ে বসে আছে, কারণ হচ্ছে এ পেন পেলে পাগল হয়ে যায়। তারপরে একে ব্রাশ ট্রাশ করিয়ে আমি যাব হচ্ছে রান্না করতে। তো চলো একটু মেয়ের সাথে একটু মায়ের সাথে একটু গল্প করি। তো এখানে আমার মা দাঁড়িয়ে আছে, আর মা ওকে সকাল সকাল চিরুনি টিরুনি করিয়ে দিয়ে ক্রিমও মেখে দিয়েছে ব্রাশ না করার আগে। তো যাই হোক, মা এই যে আমার মা, আমার মার হচ্ছে কানের প্রবলেম বলে মা সবসময় ওড়না দিয়ে রাখে মাথার মধ্যে ঠান্ডার দিনে। এখানে তো এখনও পর্যন্ত ঠান্ডাই রয়েছে। তো সবার তারপর আমি মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে এখন যাবো হচ্ছে রান্না করতে। আমাদের হচ্ছে বাড়ির আমাদের মাঠের জমির ধানের চাল, এই জন্য ড্রামে ভর্তি করাই থাকে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তারপর সকাল সকাল আমি ভাতটা বসিয়ে দিব, কারণ হচ্ছে আমার মেয়ে সকালবেলা আমি অন্য কিছু ওকে খেতে দিই না, ভাতটাই খেতে দিই। তারপর হচ্ছে চাল ধুতে গেলাম কলে। তো আজকে অন্যদিন আমি চালগুলো চাল ধোয়া জলগুলো রেখে দিই, কিন্তু আজকে না ভিডিও করার তালে তালে আর জলটা ফেলেই দিয়েছি। বাবা হয়তো আমাকে বকাও দিবে, কারণ আমাদের বাড়িতে গরু আছে বলে এই চাল ধোয়া জলগুলো আমাদের গরুতে খায়। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার মেয়ের জন্য একটু আলু আর একটু হচ্ছে পেঁপে সিদ্ধ দিয়ে দিলাম। আজকে কুমড়োটা শেষ হয়ে গেছিলো, আজকে না কালকে শেষ হয়ে গেছিলো কুমড়োটা, তার জন্য শুধু পেঁপে আর আলু দিচ্ছি। আর এছাড়া সকালবেলা আমি আমার মেয়েকে সিদ্ধ ভাতই খাওয়াই, কোনো কিছু অন্য কিছু খাওয়াই না, আর ও খেতেও চায় না। তো যাই হোক, এই আলুগুলো আর হচ্ছে পেঁপেগুলো সুন্দর করে গেঁথে দিই। মা আলাদা করে সিদ্ধ দেওয়ার সিদ্ধ গেঁথে দেওয়ার জন্য আলাদা করে এই কাঠিগুলো রেখে দেয়, যা যাতে হচ্ছে ভাতের হাঁড়িতে হারিয়ে না যায়, এর জন্য এরকম করেই দিই। তো যাই হোক, তারপর হচ্ছে আমাদের ঘরে নতুন উনুন বানানো হচ্ছে বলে আমাদের বাইরে রান্নাবান্না হয়। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নতুন রান্নাঘরে নতুন উনুন। আর বাইরে আমার দাদা মানে আমার পিসির ছেলে আমাকে উনুনটা ধরিয়ে দিচ্ছে। ও বল তাড়াতাড়ি উনুনটা ধরা, কারণ হচ্ছে এখানে খুবই ঠান্ডা পড়েছে। আর ও হচ্ছে ঠান্ডার মধ্যে দাঁড়িয়েছিল বলে আমাকে বলে তাড়াতাড়ি উনুনে জাল ধরিয়ে দিই। তারপর হচ্ছে এখানে দেখো সাথে আমি কতগুলো বেগুনের বীজ ফালিয়েছিলাম আর অ্যালোভেরার গাছ, বেগুনের বীজগুলো চারাগুলো জানি না পোকায় খেয়ে নিচ্ছিলো। তারপর হচ্ছে তোমাদেরকে তো বললাম আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করব। আজকে রান্নাটা হচ্ছে মাসকালের ডাল, মানে হচ্ছে মাছ ভাঙা ডাল। এটার মধ্যে হচ্ছে মাছ ভেঙে রান্না করে। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে।
তো যাই হোক, আমার দাদা আমাকে ক্যামেরা করে দিচ্ছিল আর মা ওই দিক দিয়ে আমাকে লঙ্কা বেটে দিচ্ছিলো, কারণ এই রান্নাতে লঙ্কা বাট লঙ্কা বেটেও দিতে হয়, আবার লঙ্কা ফাটিয়েও দিতে হয়। তারপর আমি আস্তে আস্তে ডালগুলো এই দেখো লাল লাল করে ভেজে নামিয়েছি, যেহেতু দাদাকে দিয়ে ভিডিওটা করেছি। তারপর ডালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি হালকা হালকা, আর উনুনে হচ্ছে জল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অনেক কিছুই দেবো, তো তোমরা হয়তো ভিডিওটা ভালো করে করতে পারেনি, তার জন্য তোমাদের আমি শর্টকাট বলে দিচ্ছি। এটার মধ্যে দিয়েছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে এখন আমি যাব ডালগুলো কুটতে। এখন আমি আর দাদা তো ক্যামেরা করছিল, ভালো করে ক্যামেরা করে দিচ্ছিল না, কারণ প্রথম করছিল তো। তারপর এখন আমি গিয়েছিলাম ঢেকি না সাম বলে, ঢেকি তো পা দিয়ে করে, আর এটা হচ্ছে সাম। সামের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে কুটবো। তো যাই হোক, বেশিক্ষণ কুটবো না, অল্প একটু কুটে আমি চলে যাব, কারণ হচ্ছে আমার মেয়েকে খাওয়াতে হবে। আর বাবা বলছে দে আমি কুটে, আমি বলছি না আমি একটু কুটি তারপরে তুমি কোটো। তারপরে এই দেখো আমি এখানে আস্তে আস্তে কুটছিলাম। আর কেমন লাগে তোমাদের কুটতে? হাত কিন্তু খুবই ব্যথা হয়ে যায়, আর অনেক দিন পর কুটছে তাই ছিটে ছিটে ডালগুলো পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি আমার মেয়েকে এখন খাওয়াতে যাবো, কারণ ওদিক দিয়ে তোমরা দেখেছিলে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়েও গেছে। এখন আমি যাব ভাত মেয়েকে খাওয়াতে। তারপরে অবশ্য আমি রান্না করব, মাই রান্না করে, কিন্তু এই ডালটা মা বললো যে তুই রান্না কর, তোকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি অত ভালো রান্না করতে পারি না। তারপর দেখো ডালটাকে বাবা কুটে নিয়েছে, এই দেখো হালকা হালকা, বেশি বেশি কুটে নিয়ে হালকা হালকা কুটে নেবে। অনেকেই আছে এটাকে সিদ্ধ করে নেয়, কুটে কুটে না, কিন্তু সিদ্ধ করে কুটলে না ডালটা খুব টেস্টি হয়, আর সিদ্ধ করে নিলে ডালটা অতটাও টেস্ট হয় না। তো যাই হোক, যে যেরকম করে রান্না করে সেরকম করেই করবে। আর যারা কোনোদিন রান্না করোনি তারা আমার এই রান্নাটা দেখে রান্না করতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো খুব প্রিয় ডাল। তো যাই হোক, এদিক দিয়ে দেখো ডালের জলটা একদম টকবক টকবক করে ফুটছিল, কারণ এখানে এখনও ডাল দিইনি। এখন এভাবে হালকা হালকা ওপর থেকে ডালটা দিব। আর মাকে বলছিলাম মা তুমি দাও, আমি ভিডিওটা করছি। মা মেয়ে মিলে দুজনে মিলে ভিডিওটা করলাম। আস্তে আস্তে ডাল দিচ্ছিলাম আর নাড়ছিলাম, নাহলে না একসাথে গুটি গুটি হয়ে যাবে, কারণ ডালটা যেহেতু আমরা কুটে নিয়েছিলাম এর জন্য। তো যাই হোক বন্ধুরা, অনেকেই হয়তো এরকম করে খাও না, কিন্তু এরকম করে এক তোমরা একবার আর করে রান্না করে দেখতে পারো, খুবই টেস্টি হয়। তো অনেকটা জাল দেওয়ার পর ডালটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি হচ্ছে ডালটাকে নামাবো, কারণ আমার মা ছিল না বাড়িতে, আর দাদা আবার এসেছে, আবার এসে ক্যামেরাটা আমাকে ধরিয়ে দিচ্ছিলো। তো এই দেখো এ সুন্দর করে কড়াইটাকে ভালো করে কেচে কুচে নামিয়ে তারপর কড়াইটাকে ধুয়ে বসাতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে তেজপাতা আর শুকনো লঙ্কা, কারণ আমার মা তো খুব ঝাল খায়। এর মধ্যে তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে তেল। এরপরে দিয়ে দেবো আমি হচ্ছে পাঁচফোড়ন। আর তোমাদেরকে তো দেখে দেখাইনি যে কী মশলা, আদা জিরে বাটা মশলা এর মধ্যে দিতে হবে। দিয়ে এখন ভালো করে নাড়তে হবে। জিরে বাটা দিয়ে সুন্দর করে নাড়তে হবে। নাড়ার পরে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তারপরেই হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডালটা ঢেলে। তো দেখো ভিডিওটা একবার তোমাদেরও ভালো লাগবে। অনেকেই হয়তো ভিডিওটা স্কিপ করে দেখছো, আমি কিছু বলবো না বলো, তোমাদের সাপোর্ট না থাকলে কোনো কিছু করতে পারবো না। তো যাই হোক, তারপর আমি ডালটা ঢেলে দিলাম। ডালটা অনেকক্ষণ পরে এই দেখো, এই তারপর দিয়ে দিয়েছি হচ্ছে মাছগুলো ভেঙে, কারণ হচ্ছে এটার মধ্যে তো আমি প্রথমেই বললাম যে এটা হচ্ছে মাছ ভাঙা ডাল, মানে মাছগুলো ভেঙে ভেঙে দিতে হয়। সব থেকে ভালো হয় কাতল মাছের মাথা দিয়ে। আমাদের কাছেও কাতল মাছের মাথা দেওয়াই ছিল, কিন্তু এর সাথেও দিয়ে দিয়েছি তিন চার পিস মাছ, কারণ হচ্ছে আমাদের মাছটা আগের দিনই আনা ছিল, এই জন্য মাছটা ভা আগের দিনই ভাজা ছিল, ভেজে ফ্রিজে রাখা ছিল। তারপর হচ্ছে অনেকক্ষণ পরে ডালটা জাল মাছ দিয়ে ডালটা জাল করার পরে আমরা নামিয়ে ফেললাম। তো এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, মানে ডালের ফাইনাল লুক। তো যাই হোক, ভালো করে আমি বলতে পারলাম না কথাগুলো, তো যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা মার্জনা। তারপর আমি উনুনটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, কারণ হচ্ছে উনুনটা যেহেতু বাইরে থাকে, তারপরে ঝাড়টা দিয়ে, ঝাড় দেওয়ার একটা কারণ আছে। এখানে আমি একটা জিনিস পোড়া দেবো। সেদিন আমি মাটি মাটি দিয়ে একটা ধূপদানি ধূপদানি বানিয়েছিলাম, সেটা দিয়ে আমি সেটা আমি এখন উনানে পোড়া দেবো। তো তোমাদেরকে তো দেখাবোই, তোমরা প্লিজ একটু আমার ধূপদানি বানানোটা কেমন হয়েছে প্লিজ একটু বলো। তো চলো ধূপদানিটা দেখা যাক কীরকম হয়েছে, সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ, এই দেখো হয়েছে ধূপদানি মাটি দিয়ে। আমাদের যেহেতু বাড়িতে নতুন উনুন বানানো হচ্ছে, তার জন্য আমি একটা ধূপদানি বানিয়েছি। কীরকম হয়েছে ধূপদানিটা তো ফাইনাল লুকটা তো পরেই দেখবে। আমার এটা তো দুপুরবেলার ভিডিও, যখন আমি ভিডিওটা এডিট করেছিলাম মানে বিকেলবেলা, সারা বিকেলটা আমার এই এটা এটা নিয়েই হচ্ছে সারা বিকেলটা কেটেছে। তো দেখো এটা এখন আমি উনুনের মধ্যে পোড়া দেব। বিশাল বিশাল গরম হয়েছিল আর কালারটা অতটাও ভালো আসেনি। তো অনেকক্ষণ অনেকক্ষণই পোড়া থাকবে, যতটুকু যতক্ষণ সময় আগুন থাকবে উনুনে ততক্ষণ সময় এটা পোড়ানোই থাকবে। তো বিকেলবেলা আমি এটাকে তুলবো, এটা এখন এরকমই থাকবে। যেহেতু আমাদের ঘরে এখন ভাতটা আমরা গ্যাসে রান্না করছি আর সবজিটা বাইরের উনুনে রান্না করছি, কারণ হচ্ছে গ্যাসের না রান্না করলে ভালো লাগে না। আর ওই ঘরের মধ্যে যেহেতু আমাদের বাড়িতে কাঠ টাট আছে, এর জন্য আমাদের উনুনেই রান্না হয়। তো যাই হোক, এখন উনুনে থেকে আমি এটা থাকবে, উনুনে ভয় লাগছে যদি এটা নষ্ট হয়ে যায়, কোনো দিন তো এরকম করিনি। তারপর ঘরে এসে দেখি মা ভাত না খেয়েই আবার উনুন নিয়ে লেগে পড়েছে, কারণ হচ্ছে যত তাড়াতাড়ি উনুনটা শুকোবে তত তাড়াতাড়ি ভালো না। তারপরে এই দেখো বিকেলবেলা এটাকে আমি উনুন থেকে উঠিয়ে এত সুন্দর করে রং করেছি, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলো। টাটা।